আপনার বাড়ির মোটর অটোমেটিক করতে চাচ্ছেন? তবে আপনার জন্যই এমবি টেকনোলজি অটোমেটিক কন্ট্রোলার। আমরা বিশ্বাস করি কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করা উচিত নয়। তাই আমাদের ডিভাইসটি অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে স্মার্টভাবে ইলেকট্রিক যন্ত্রাংশ দিয়ে তৈরি করা। বর্তমান বাজারে নানান রকমের পরিচিত অপরিচিত ইলেকট্রনিক্স ডিভাইস পাওয়া গেলেও বেশিরভাগ ক্ষেত্রেই তা টেকসই হয় না। অন্যদিকে আপনার বাড়ির AC, fridge, TV, LED light, oven সহ আরও অনেক ইলেকট্রনিক্স ডিভাইস আছে যেগুলোর সুরক্ষায় আকাশে বিজলি চমকালে আপনি টেনশনে থাকেন, না জানি কখন কি হয়। কিন্তু আপনার বাড়ির ইলেকট্রিক ওয়্যারিং কবে করেছেন তা কিন্তু আপনার মনেই নেই, বছরকে বছর চলছে। তাই আপনাদের কথা ভেবে এমবি টেকনোলজি নিয়ে এসেছে দারুণ উপকারী এই অটো মোটর কন্ট্রোলার, যা আপনার মোটরকে চালাবে অটোমেটিক্যালি দিনের পর দিন আর আপনাকে রাখবে চিন্তামুক্ত। আমাদের ডিভাইসটি সেটআপের পরে আপনার বাড়িতে এক ফোঁটা পানি অপচয় হবে না, বিদ্যুৎ বিল অপচয় হবে না, টাঙ্কি থেকে পানি পড়ে আপনার ছাদ নষ্ট হবে না। আর এসব মিলে আপনি থাকবেন চিন্তামুক্ত, কেননা বিদ্যুৎ আপডাউন এবং বিজলি চমকালেও আপনার মোটর থাকবে নিরাপদ। মনে রাখবেন, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আমাদের এই ডিভাইসটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা ফেসবুকে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আস্থার শতভাগ।